চাঁদ চাইলে চাঁদ পাবি, রাত চাইলে রাত পাবি, হাতে রাখলে হাত। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত। চাঁদ চাইলে চাঁদ পাবি, রাত চাইলে রাত পাবি, হাতে রাখলে হাত। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত। আসমানেতে যত তারা তার হতে বেশি, অন্তর হতে তোকে আমি ততই ভালোবাসি। আসমানেতে যত তারা তার হতে বেশি, অন্তর হতে তোকে আমি ততই ভালোবাসি। প্রেম প্রীতি চাই যে শুধু, প্রেম প্রীতি চাই যে শুধু, একই সুতোয় থাক। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত। সাগর সেচে মুক্ত এনে দিব তোরই হাতে, হীরা জন্যে পান্না চাই না, চাই যে তোরই হতে। সাগর সেচে মুক্ত এনে দিব তোরই হাতে, হীরা জন্যে পান্না চাই না, চাই যে তোরই হতে। প্রেম প্রীতি চাই যে শুধু, প্রেম প্রীতি চাই যে শুধু, একই সুতোয় থাক। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত। আমি চাঁদ চাই না, রাত চাই না, চাই যে তোরই হাত।